সারা দেশে চলমান কর্মবিরতির অংশ হিসেবে শ্রীনগর পল্লী বিদ্যুৎ অফিসের কার্যক্রম বন্ধ রয়েছে। বাংলাদেশ পল্লী বিদ্যুৎ কর্মীরা একযোগে এই কর্মবিরতি পালন করছেন। কর্মবিরতি অব্যাহত থাকলে শ্রীনগর উপজেলার প্রায় চোদ্দটি ইউনিয়নের বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থা যে কোনো সময় ভেঙে পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এতে এলাকাবাসী মারাত্মক সমস্যায় পড়তে পারেন। বিশেষ করে হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠান ও ব্যবসা বাণিজ্য সরাসরি ক্ষতিগ্রস্ত হতে পারে। স্থানীয় সূত্রে জানা যায়, আন্দোলনরত কর্মীদের মূল দাবি হল তাদের ন্যায্য অধিকার ও সুবিধাদি নিশ্চিত করা। কর্মচারীরা বলেছেন, দাবি পূরণ না হওয়া পর্যন্ত তারা কর্মবিরতি চালিয়ে যেতে বাধ্য হবেন। অন্যদিকে সাধারণ জনগণও উদ্বেগ প্রকাশ করেছেন। তাদের একটাই চাওয়া, পল্লী বিদ্যুৎ অফিসের কর্মচারীদের দাবি যৌক্তিকভাবে মেনে নিয়ে দ্রুত একটি স্থায়ী সমাধান আনা। এতে একদিকে কর্মীদের ন্যায্য অধিকার নিশ্চিত হবে, অন্যদিকে জনদুর্ভোগও লাঘব হবে।